জীবন মুখোপাধ্যায় বিশিষ্ট ইতিহাসবিদ, রাজনীতিক, বিদ্যাসাগর কলেজের প্রাক্তন অধ্যাপক। জন্ম 1948 সালের 23শে ডিসেম্বর, দক্ষিণ 24 পরগনার সোনারপুরে। পিতা সত্যকুমার মুখোপাধ্যায়। তার ছাত্রজীবন কেটেছে কলকাতার Saint Paul's School, Narendrapur Ramakrishna Mission আবাসিক মহাবিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ইতিহাস বিভাগের দেশবরেণ্য শিক্ষকদের সান্নিধ্যে। স্বনামধন্য এই অধ্যাপক 1970 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল ছাত্র রাজনীতির মধ্য দিয়ে। সোনারপুরে ব্লক কংগ্রেসের দায়িত্ব পালন করেছেন তিনি। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গেও তার সুসম্পর্ক ছিল। তৃণমূল কংগ্রেস গঠনের পর তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। 2011 সালে সোনারপুর দক্ষিণ বিধানসভা থেকে দল তাকে টিকিট দেয়। তিনি বিধায়ক নির্বাচিত হন। 2016 সালেও তিনি সোনারপুর দক্ষিণ এই বিধানসভা থেকে বিধায়ক নির্বাচিত হন। অসুস্থতার কারণে 2021 সালে ভোটে দাঁড়াননি তিনি। রাজনীতি থেকেও দূরে সরে এসেছিলেন। তিনি কলকাতার বিদ্যাসাগর কলেজের ইতিহাসের অধ্যাপক হিসাবে এবং তার গবেষণা ও লেখনের জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন। তিনি পশ্চিমবঙ্গের বহু শিক্ষার্থী ও গবেষকদের জন্য একটি প্রেরণার উৎস ছিলেন। তার লেখা কিছু উল্লেখযোগ্য বই ভারতের ইতিহাস, স্বদেশ সভ্যতা ও বিশ্ব, স্বদেশ পরিচয়, ভারত ও বিশ্ব, আধুনিক ভারত, স্বাধীন ভারত ও আন্তর্জাতিক সম্পর্ক, আধুনিক ইউরোপ, আধুনিক ইউরোপ ও বিশ্ব ইত্যাদি। আজ অর্থাৎ 7ই জানুয়ারি 2025 সকাল 8টা 57 মিনিটে কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে এই অধ্যাপক প্রয়াত হন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 76 বছর। জীবন মুখোপাধ্যায়ের প্রয়াণে রাজনীতির পাশাপাশি শিক্ষা জগতেও নেমে এসেছে শোকের ছায়া। দীর্ঘদিনের সহযোদ্ধাকে হারিয়ে শোকাহত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, সোনারপুরের প্রাক্তন বিধায়ক এবং আমার সহযোদ্ধা জীবন মুখোপাধ্যায়ের আকস্মিক প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত।
একজন স্বনামধন্য অধ্যাপক এবং পাঠ্য বইয়ের লেখক ছাড়াও তিনি জনপ্রিয় এবং সমাজকর্মী ছিলেন। তার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল। পরিবার সূত্রের খবর, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি। তার হৃদযন্ত্রে সমস্যা দেখা দিয়েছিল। মঙ্গলবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়েই তিনি প্রয়াত হন।